এবার দেখে হয়েছে মনে হয়। এবার হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নিউ ব্লগে। এখন তো এখন দুপুর রান্না করার জন্য দুপুরে রান্না করার জন্য হ্যাঁ সকাল সকালে বসে গেছি। তো ঘরের কাজ তো জানো, রেগুলার সকালে উঠে ঘরের কাজ করতে হয়, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা। ঘরটা এখনো মোছা হয়নি বাসায়। এখন রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আজকে আমাদের রান্না হবে মাছ, মাছ শ্বশুর ইয়া পুঁটি মাছের মাথা বাটা হবে। আর ওটা কি মাছ যেন আছে, ওই মাছটা রান্না হবে, তোমাদের দেখাই আমি। জিনিস সবজি দিয়ে মাছটা রান্না হবে। এই যে বড় মাছটা রান্না হবে, আর এই ছোট ছোট মাছের মাথা এটা বাটা হবে। এটা আমাদের কাছে আমি একটু আগে পড়ছি, আমি এটা নিয়ে আসছি এটা খাওয়ার জন্য। গাছ দু একটা আম পাকছে অবশ্য, হ্যাঁ ধুয়ে ছুটে দাও, খাবো আমি এটা।
কাটিয়ে দিয়েছিল।
এখন এই যে পুঁটি মাছের মাথাগুলো যে ভাজা হচ্ছে, ভেজে এটা বাটা হবে। এই জন্য আগে আমি একটু সেদ্ধ দিয়ে ভাজি করতেছি একটু। তারপরে পরে আমি কালো জিরা, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো পরে ভাজি করব। আর একটু হোক, আর একটু হলে পরে ওটা উঠিয়ে করবো। এদিকে দেখো মাছ ভাজা ক্লিয়ার হয়ে গেছে, সব কাটা রেডি। এদিকে আমি মাছ রান্নার জন্য প্রিপারেশন, এই যে জিরা দিয়েছে আগে, এবার পেঁয়াজ দেবো পরিমাণ মতো। পেঁয়াজ দিয়ে এটাকে হালকা বাদামি কালার করে তারপর তরকারিটা দিব। এই যে মাথা ভাজা ক্লিয়ার, এই যে মাথা এটা বাটা হবে, এখানে যে নামিয়ে রাখছি। কত সুন্দর হয়েছে ভাজা পুঁটি মাছের মাথা ভাজা। রসুন, পেঁয়াজ, মরিচ, এই যে এটা বাটা হবে এখন। মাছ আমার তরকারি কষানো শেষ। এবার আমি হালকা ঝোল দিয়ে দেবো, বেশি কষালে ভেঙে যাবে যেহেতু নরম তরকারি। আমি একবার <coughs> ঝোলটা অ্যাড করে দেবো। ঝোলটা অ্যাড করে মাছটা দিয়ে দেবো, একটু হালকা একটু কষানি হালকা থাকে এটা। এবার আমি মাছগুলো ঢেলে দেবো। মাছগুলো একটু মাছগুলো ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম এর ভিতরে, কারণ যেহেতু লবণ দিয়ে ভাজছি এই জন্য একটু আগে লবণ পরে দেখবো, একটু পরে দেখি যে মাছটার সাথে ঝোলটা একাকার হয় কী অবস্থা দেখি, তারপরে তারপরে লবণ দেবো আমি। বন্ধুরা হয়ে গেছে আমার মাছ রান্না। এই যে আমি এটাকে বেড়ে দিয়েছি গাবলায়। কত সুন্দর করে কালারটা কিন্তু কত সবুজ সবুজ রয়েছে সবজিগুলা। মাছটা ভেজে রান্না করছি। আর এটা লিমোর জন্য, লিমোকে দিয়েছি, লিমো সে দুপুরে খাবে। আর এটা আমাদের জন্য। আর এখনো বাটা হয়নি, মা এটা বাটবে, এটা দিয়ে এটা দিয়ে বাটবে। তো এখন ভাত বসায় দেবো, যে ভাতের চাল ধুয়ে দিচ্ছি, ভাত বসায় দেবো। সেই ভর্তা যে বাটা হচ্ছে কালো, আগে যে ভর্তা বাটা হচ্ছে কালো জিরা, পেঁয়াজ, মরিচ, তারপরে মাথা দেবো। এই যে ভাত হচ্ছে, দেখো এই যে ভাত বলক পাড়তেছে, বলক উঠে গেছে ভাতে। আমি কিছু লাল কুশি নেব, দেখি লাল কুশি গুলা মা ভর্তা খাবে। তো এখান থেকে আমি দুইটা কুশি নেব, পাতা নেব, জালি জালি দুটি পাতা আসছে না, ওটা নেব ভর্তা খাওয়ার জন্য। এখান থেকে মা খেতে চাইলো।
তাই আমি খুশি আর ডুগাগুলো নেবো। ডুগা নেওয়া যাবে না, ডুগা নিলে পরে ডুগা জালে জালে ডুগা নিতে হবে। এখান থেকে যে পাতা নেব, এই যে পাতাগুলো নিয়ে এটাকে হয়ে যাবে। আসলে এটাকে ভর্তা দেবো, ভাত তো হয়ে গেছে প্রায়। দেখি এবার ভর্তা কি অবস্থা। ও সেই গরম একদম। দেখো এই যে প্রায় হয়ে গেছে, শক্ত শক্ত হয়ে আসছে। এটা একটু উল্টায় দেবো, এটা ভর্তা হবে। ভাত হয়ে গেছে প্রায়, হয়ে গেছে, তার একটু থাকবে, একটু হয়ে যাবে। আজ পাঁচ মিনিট থাকলে হয়ে যাবে। এবার দেখো হয়েছে মনে হয়। এবার গরম
দিলে বলা যায় না।
হাতে লাগছে,
এটা শর্ট কাপড় দাদা, হুম, দিত এই শর্ট কাপড় মাথায় উঠেছে দে ওরাই খাই শর্ট কাপড়।
ফেলে দাও। ভাতটা হয়ে গেছে। দেখো যে এটা ভর্তা বানাবো এখন। দেখো যে ভর্তা ক্লিয়ার, এই যে লাল পাতা ভর্তা ক্লিয়ার। এবার ভাত নিয়ে খাবো, গরম গরম ভাত নিয়েছি গাবলায়। দেখো যে আজকে গাবলায় খেতে বসবো। এই যে এটা হচ্ছে লাল পাতা ভর্তা, এটাকে শুরু করি। বিসমিল্লাহ। হুম,
বাতাস না।
সেই মজা লাল পাতা গরম গরম ভর্তা। ঘরে খাবে না খাবে।
হ্যাঁ,
দেখো যে ভাত নিচ্ছি। এবার এটা মাছের মাছের মাথা বাটা, মাছের মাথা বাটা দিয়ে খাবো। গাবলাই বসে গেছে আজকে
তুই হাঁক বসিস নি তুই?
নিচে। এবার আমি যাবো গোসল করতে। এখন তো দুপুর হয়ে গেছে, চলো গোসল করতে যাই। সেই কেলানে গোসল করতে যাবো। এই তো মাত্র বাইরে থেকে আসলাম গোসল করে, কেলানে গেছিলাম গোসল করতে। তো এখন একটু ঘুমাবো, রেস্ট নেবো। তো বিকালে আর হয়তো কোথাও ঘুরতে যাবো না, বাসায় থাকবো আজকে। তো আজকে ভিডিও পর্যন্ত, আর বেশি আগাবো না, এখন একটু রেস্ট নেবো। তো ভিডিও এডিটিং করে আমি হয়তো পোস্ট করবো সন্ধ্যার দিকে, হয়তো বিকেল টিকেল পোস্ট করবো এরকম। সবাই ভালো থেকো, সুস্থ থাকো সবাই। আহ সে পর্যন্ত আমার পাশে থেকে সাপোর্ট করো। আর টাটা, বাই বাই সবাইকে। কেমন আছো কে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেগুলো শেয়ার করে দেবা, কমেন্টে জানাবা, ঠিক আছে? ওকে, টাটা।